গাধার গোস্ত খাওয়ার গল্প করি না? করি। গাধার গোস্ত খাওয়ার গল্প করলে তো আপনারা রাগ করেন, রাগ করেন না? রাগ করেন একটু। খাইবার বিজয় হয়েছে, 1400 সাহাবী সবাই হাজার হাজার গাধা পেয়েছে। তারা গাধা জবাই করে রান্না শুরু করেছে, রান্নার ঘ্রাণ ছুটে গেছে চারিদিকে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাঁবুর মধ্যে ছিলেন, বলছেন এই কিসের সেন্ট? বলছে এই যে বিজয় হয়েছে খাইবার, গাধা পেয়েছে, জবাই করে সবাই গাধার গোশ রান্না করছে, এখন খাওয়া শুরু করবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে বের হও, ঘোষণা দাও, আল্লাহ রাব্বুল আলামিন গৃহপালিত গাধাকে হারাম করেছে। এবার কি হবে? এবার কি হবে? এবার কি হবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন ঘোষণা দাও, গাধার শত শত গাধা জবাই করেছে, রান্না হয়ে গেছে, এখন খাওয়া শুরু হবে। সেন্ট বের হয়েছে গোস্তের, বুঝলেন? সেন্ট কখন বের হয়? খাওয়ার কাছে। গরুর গোস্ত রান্না করা যখন শুরু হয়, কষানি যখন হয়ে যায়, সেই সেন্ট বের হয়। অনেকেই রান্না করতে করতে 5 কেজি খেয়ে নেয়। এই পর্যায়ে সাহাবীরা সব চুপ, বলে দিলেন গোস্ত ফেলে দিবে, হাঁড়ি ভেঙে দিবে, গোস্ত ফেলে দিবে, হাঁড়ি ভেঙে দিবে। এবার কি হবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে আপনারা কি করতেন? আপনারা একটা কাজ করতেন যে এই যুগে হলে আবু বকর রাদিয়াল্লাহু আনহুকে আহ্বায়ক করে 5 সদস্যের টিম পাঠায় বলতেন যে অন্তত আজকে খাওয়ার অনুমতি নিয়ে আসেন, তাই না? শোনেন শোনেন, কিন্তু সাহাবীর আবেদন জানানে আল্লাহ রাসূল এই গোশত ফেলে দিই আমরা, কিন্তু পাতিলটা কি ভাঙ্গার দরকার আছে? পাতিলটা তো বলছে ঠিক আছে, পাতিল রেখে দাও, ধুয়ে ফেলো, কিন্তু গোশত খাওয়া যাবে না। ক্লান্ত সাহাবী, এতদিন থেকে যুদ্ধ হচ্ছে, জয় লাভ করা যায় না। আলী রাদিয়াল্লাহু আনহু, কেন বলতে গেছি কথাটা জানেন? এই যুবক আলী রাদিয়াল্লাহু আনহুকে বললেন আজকে একটা মানুষকে আমি তরবারি পতাকা হাতে তুলে দেব, তার মাধ্যমে বিজয় লাভ করবে। বলেননি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাকে দিবেন? সব সাহাবী অপেক্ষা আছে, হয়তো আল্লাহ রাসূলের তরবারি আমি পাবো। কিন্তু সকালে যখন বললেন, সবাই মনে করছেন, তখন তো আলী কই? তখন সবাই বলছে আলী অসুস্থ। আলী আপনার মতো বৃদ্ধ ছিল?
কি ছিল? আলী রাদিয়াল্লাহু আনহুর মাধ্যমে আল্লাহ বিজয় দান করেছেন খাইবারকে। সুবহানাল্লাহ, বিশাল গেট, যে অন্তত 500 মানুষ ধরে সেই গেট সরানো যাবে না, তিনি ধরে যখন চাট দিলেন এমনি খুলে গেল। আল্লাহ তাকে কি শক্তি দিয়েছিলেন, খাইবার বিজয় হয়ে গেল। ক্লান্ত সাহাবীরা, ক্ষুধার্ত সাহাবীরা বিজয়ী হয়েছে, গাধা জবাই করেছে, রান্না করেছে, খাওয়া দাওয়া করবে, ঘোষণা দিয়ে দিলেন খাওয়া যাবে না। আপনারা বলতেন আজকে অন্তত খাই, পরে যাওয়াই হবে। একজনও এক পিস গোস খাননি, এক পিসও খাননি, সবাই ফেলে দিয়েছে। আপনারা পারবেন? পারবেন বলেন, পারবেন? বিড়ি ছাড়তে পারেন না, আপনি গোস ছাড়বেন? এই যে রাগ করেন আপনারা, বললাম সাধারণ একটা 2 টাকার বিড়ি 1 টাকায় 10টা পাওয়া যেত আমার সময় দেখছি, এখন কয়টা পাওয়া যায় তা জানি না। এইরকম একটা মুতা চাটেন, নির্লজ্জ বেহায়া, এটাই ছাড়তে পারেন না আপনি, আর গোস ছাড়বেন আপনি? চুরি করে খাবেন, চুরি করে খাবেন। নবী বলেছে বলেছে, তাতে কি হয়েছে, আমরা খায়া বাঁচি আগে। কিন্তু এটাই হলো পরীক্ষা। আল্লাহ তো পরীক্ষা নিয়েছেন, আগে বলতে পারতেন না, আল্লাহ রাসূলকে বলতে পারতেন না, তা আপনি জবাই করার আগে বলবেন, বলতে পারতেন না? যখন খাবে তখনই যে নাজিল হয়েছে, আল্লাহ রাসূল আগে বলবেন কি করে? এটা হলো পরীক্ষা। আলী রাদিয়াল্লাহু আনহুর মাধ্যমে খাইবার বিজয়ী হয়েছে দীর্ঘদিন যুদ্ধের পরে, ওই তরুণ সাহাবীর বরকতে আল্লাহ রাব্বুল আলামিন বিজয় দান করেছেন। আপনার কি ঈর্ষা হয় না? একটু হয় না? আজকে আমি পড়েছিলাম একটা আয়াত।